আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের রাজধানী শহর দিল্লি নিয়ে। দিল্লি এমন একটি শহর যেখানে বিভিন্ন ধর্ম ও জাতির মিলন মেলা। 2011 সালে সরকারি পরিসংখ্যান অনুযায়ী দিল্লির মোট জনসংখ্যা প্রায় 12.86% মানুষ মুসলিম ধর্মাবলম্বী। আজকের ভিডিওতে আমরা দিল্লির এমন 10টি জেলা নিয়ে আলোচনা করব যেখানে মুসলিম জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ দিল্লির ভৌগোলিক বিন্যাস বেশ জটিল। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তালিকা 10 নম্বরে রয়েছে দক্ষিণ পশ্চিম দিল্লি। এই জেলায় মুসলিম জনসংখ্যা সবচেয়ে কম, প্রায় 1.33%। এটি মূলত সেনানিবাস এবং এয়ারপোর্ট সংলগ্ন এলাকা। এরপর তালিকায় 9 নম্বরে রয়েছে পশ্চিম দিল্লি। পশ্চিম দিল্লিতে মুসলিম জনসংখ্যা তুলনামূলক কম, প্রায় 4.1%। তবে রাজৌরি গার্ডেন বা তিলক নগরে কিছু পকেটে মুসলিম জনগোষ্ঠী বাস রয়েছে। এরপর 8 নম্বর তালিকায় রয়েছে শাহদারা। নতুন গঠিত এই জেলায় মুসলিম জনসংখ্যা হার প্রায় 10 থেকে 12%। এটি উত্তর পূর্ব দিল্লির একটি অংশ কেটে তৈরি করা হয়েছে। এরপর তালিকায় 7 নম্বরে রয়েছে দক্ষিণ দিল্লি। দক্ষিণ দিল্লিতে মুসলিম জনসংখ্যা প্রায় 5.9%। নিজামুদ্দিন আউলিয়ার দরগাহ এবং সংলগ্ন এলাকাগুলো এই জেলার ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ মুসলিম অধ্যুষিত স্থান। এরপর 6 নম্বরে রয়েছে উত্তর পশ্চিম দিল্লি। এই জেলায় মুসলিম জনসংখ্যা হার প্রায় 6.42%। জাহাঙ্গীরপুরীর মতো এলাকাগুলো এই জেলার অন্তর্ভুক্ত, যেখানে বিপুল সংখ্যক মুসলিম মানুষের বসবাস। এরপর 5 নম্বরে রয়েছে উত্তর দিল্লি। উত্তর দিল্লিতে মুসলিম জনসংখ্যা হার প্রায় 7.8%। সদর বাজার এবং আজমেরি গেট সংলগ্ন বেশ কিছু এলাকা এই জেলার অধীনে পড়ে। এরপর 4 নম্বরে রয়েছে দক্ষিণ পূর্ব দিল্লি। এটি নতুন জেলা হিসাবে গঠিত হলেও এখানে একলা, জামিয়া নগর এবং বাটলা হাউসের মতো এলাকা রয়েছে। এখানকার মুসলিম জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি, আনুমানিক প্রায় 20%-এর কাছাকাছি। এরপর 3 নম্বরে রয়েছে পূর্ব দিল্লি। তৃতীয় স্থানে রয়েছে পূর্ব দিল্লি। এখানকার জনসংখ্যা প্রায় 12.3% মুসলিম। লক্ষ্মীনগর এবং ত্রিলোকপুরীর মতো এলাকায় মুসলিম সম্প্রদায়ের বড় একটি অংশ বসবাস করে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে মধ্য দিল্লি। এখানকার মুসলিম জনসংখ্যা হার প্রায় 33.5%। পুরান দিল্লি বা ওল্ড দিল্লির ঐতিহাসিক জামে মসজিদ এলাকার এই জেলার প্রাণকেন্দ্র। এরপর 1 নম্বরে রয়েছে উত্তর পূর্ব দিল্লি। তালিকার সবার উপরে রয়েছে উত্তর পূর্ব দিল্লি। 2011 সালের তথ্য অনুযায়ী এখানকার প্রায় 29.34% মানুষ মুসলিম। সিলমপুর, জাফরাবাদ এবং মুস্তাফাবাদের মতো এলাকাগুলো এই জেলার অন্তর্গত। এটি দিল্লি অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা। বন্ধুরা, দিল্লির মুসলিম জনসংখ্যার বিন্যাস লক্ষ্য করলে দেখা যায় তারা মূলত পুরান দিল্লি এবং যমুনা নদীর তীরবর্তী এলাকাগুলোতে বেশি বসবাস করে। দিল্লির অর্থনীতিতে ক্ষুদ্র শিল্প, হস্তশিল্প এবং বাণিজ্যিক ক্ষেত্রে এই জনগোষ্ঠীর এক বিশাল অবদান রয়েছে। জামিয়া মিলিয়া ইসলামিয়া এবং হামদর্দ বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলো এই জনপদগুলোর অংশ। মনে রাখবেন, এই তথ্যগুলো সরকারি আদমশুমারি এবং বর্তমান প্রশাসনিক সীমানা অনুযায়ী দেওয়া হয়েছে। 2024-25 সালের প্রক্ষেপণ অনুযায়ী এই সংখ্যাগুলোতে কিছুটা পরিবর্তন আসা স্বাভাবিক। দিল্লির বৈচিত্র্য এর শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।